Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে আমরা চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত মধুবৈঞ্চা গ্রাম মধুবৈঞ্চা গ্রামে। এখানে তরুণ সংঘ ক্লাবের পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী মা সন্তোষী মায়ের হাজির হয়েছি এবং দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত কমিটির মেম্বার থেকে শুরু করে এবং কার্যকর্তারা রয়েছেন। ওনাদের ধন্যবাদ দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে, কারণ ওনাদের আমন্ত্রণে আমরা এসে আসুন দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে কমিটিকে জানাই আপনাদের এই সুন্দর শুভ অনুষ্ঠান আপনাদের দীর্ঘজীবী হোক এবং এই কামনা করি। এবং আসুন কার্যকর্তারা রয়েছেন, ওনাদের মুখ থেকে একটু দাঁতনবাসীদের জন্য বার্তা।
নমস্কার, আমি মধুমিতাবাসী, মধুমিতা অরবিন্দ তরুণ সংঘ ক্লাবের পুজো আজকে তেতাল্লিশতম বছর পদার্পণ করেছে। এই পুজোটা আমাদের দীর্ঘদিন চলে আসছে। আমাদের আশেপাশে গ্রামবাসীরা যথেষ্টভাবে আমাদের সহযোগিতা করেন। ওনাদের সহযোগিতা ছাড়া আমরা এত বড় একটা অনুষ্ঠান পরিচালনা করতে পারি না। তবে আশা করি আগামী দিনে, আগামী বছরগুলোতে এই প্রত্যেকটা গ্রামবাসীর কাছে আমরা এইভাবে সহযোগিতা পাব এবং দাঁতন এক নম্বর ব্লকের মধুমৈচা অরবিন্দ তরুণ সংঘের পুজোটা যেন আমরা আরও দীর্ঘতর দীর্ঘতর করতে পারি, সেটা আমাদের সবার কাছে বিনীত অনুরোধ। নমস্কার।
দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে যারা নতুন রয়েছেন আপনারা আমাদের ফেসবুক পেজকে একটু ফলো দিয়ে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখতে চান আমাদের ফেসবুকের যে ডিসক্রিপশন রয়েছে সেখানে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে দর্শক এবং আমরা চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত মধুবৈঞ্চা গ্রামের তরুণ সংঘ ক্লাবের পরিচালনায় শ্রী শ্রী মা সন্তোষী মায়ের পুজো উপলক্ষে চলছে কালচারাল প্রোগ্রাম, সাংস্কৃতিক অনুষ্ঠানের সাংস্কৃতিক সন্ধ্যায় আমরা এসে এখানে উপস্থিত হয়েছি এবং এই গরমের মধ্যে দর্শকরা দক্ষিণের হাওয়ার সঙ্গে সঙ্গে অনুষ্ঠান দেখছেন। এই সুন্দর মুহূর্ত দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরা বন্দি করা আপনাদেরকে খুবই ভালো লাগবে। ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং আপনারা দেখুন, আপনাদের বন্ধুবান্ধবদের দেখান, কারণ এই সুন্দর মুহূর্ত আপনারা যখন খুশি চাইলে ফেসবুক চ্যানেল থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে আপনারা সরাসরি দেখতে পাবেন। দেখতেই পাচ্ছেন চলছে নৃত্য অনুষ্ঠান এবং প্রচুর পরিমাণে দর্শক রয়েছে, দর্শকের মাঝে নৃত্য অনুষ্ঠান চলছে এবং সেখানে গিয়ে আমরা হাজির হয়েছি। এবং সর্বোপরি মধুবৈঞ্চা গ্রামের সমস্ত গ্রামবাসীবৃন্দদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করি এবং সর্বোপরি তরুণ সংঘ ক্লাবের পরিচালনায় যে সমস্ত কমিটি মেম্বাররা রয়েছেন দাঁতনে প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি। এবং আমরা সেখানে গিয়ে প্রচুর পরিমাণে ভালোবাসা পেয়েছি, যেটা ভোলার মতো নয়। আপনাদের এই সুন্দর অনুষ্ঠান দীর্ঘজীবী হোক, আপনাদের বছর বছর অনুষ্ঠান লেগে থাকুক। দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে শ্রী শ্রী মা সন্তোষী মায়ের কাছে প্রার্থনা করি। আপনারা দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন।
আপনাদের এই প্রতিবেদন দেখার জন্য সবাইকে অনুরোধ রইল এবং আপনারা প্রচুর পরিমাণে শেয়ার দেবেন এবং এই শেয়ারের সঙ্গে সঙ্গে আপনারা আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সুন্দর মুহূর্ত আপনাদেরকে দেখার জন্য অনুরোধ রইল। আজকের এই সুন্দর ভিডিও ফুটেজের মাধ্যমে আপনারা অনেক কিছু দেখতে পাবেন। নৃত্য থেকে শুরু শুরু খুব আকর্ষণীয় ভিডিও রয়েছে, যেটা না দেখলে নয়। এবং আরও একবার সবার শেষে সমস্ত কমিটি মেম্বারদের ধন্যবাদ জানিয়ে আজকের এই সুন্দর ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সবাইকে ভালো থাকার শুভেচ্ছা এবং বার্তা রইল। আপনারা সবাই সঙ্গে থাকবেন। আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনাদের ভালোবাসা পেয়ে আমরা খুবই আনন্দিত। তাই আমরা নিত্য নতুন গ্রামে এবং সুন্দর সুন্দর প্রোগ্রামে গিয়ে আমরা হাজির হই এবং সেখানকার ভিডিও ফুটেজ নিয়ে আপনাদের সামনে পরিবেশন করি। তো দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর নৃত্য চলছে মহিষাসুর মর্দিনী। কারণ ব্যাকগ্রাউন্ডে মিউজিক ছিল, তাই মিউজিকটাকে অফ করে আমার ভয়েসের মাধ্যমে আজকের এই সুন্দর মুহূর্তটি দেখাচ্ছি আপনাদেরকে। এবং দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন। সবাইকে ধন্যবাদ, নমস্কার। একটা জিনিস বলতে আমি ভুলে গেছি, যেটা না বললে নয়। আজকের এই অনুষ্ঠানটি যে আপনারা দেখতে পাচ্ছেন, যার আমন্ত্রণে আসা তিনি হচ্ছেন মধুবৈঁচা গ্রামবাসী মিথুন দাস এবং আজকের এই তরুণ সংঘ ক্লাবের পরিচালনায় শ্রী শ্রী মা সন্তোষী মায়ের পুজো উপলক্ষে প্রতিমা দাতা হচ্ছেন সুব্রত মহান্তি হাতিগড় থেকে এবং তার সঙ্গে সঙ্গে প্রতিমাদাতা রয়েছেন জ্যোৎস্না দাস ঘোষ বানঝাটিয়া থেকে। ওনাদেরকে দাঁতনার প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে এবং তরুণ সংঘ ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সব পরিবার সহ সুখে থাকুন। শ্রী শ্রী মা সন্তোষী মায়ের কাছে প্রার্থনা করি। দেখতেই পাচ্ছেন অসাধারণ নৃত্য চলছে এখানে আগুনের মারফত, যেটা না দেখলে নয়। আজকের এই সুন্দর প্রতিবেদন আপনারা দেখতে থাকুন এবং সর্বোপরি আরও একবার ধন্যবাদ জানাই যার ডাকে সাড়া দিয়েছি আমি, তিনি হচ্ছেন মধুবঞ্চা গ্রামবাসী ক্লাবেরই মেম্বার মিথুন দাসের আমন্ত্রণে আমরা আমরা আমন্ত্রিত এবং ওনাকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের এই সুন্দর মুহূর্ত আপনারা দেখতে থাকুন, উপভোগ করুন, আপনারা দেখুন, আপনাদের বন্ধুবান্ধবদের দেখান শেয়ার করে এবং আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রতিবেদনটি আপনাদেরকে দেখার জন্য অনুরোধ করছি। সবাইকে নমস্কার।